ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, প্রথমেই আমি একটা কথা বলতে চাই যে প্রথমে আমি ধন্যবাদ দিব যে মাননীয় সংসদ সদস্যকে যে উনি এই একটা বাস্তবমুখী প্রস্তাব রেখেছেন প্রশ্নের মাধ্যমে। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যিনি মাননীয় প্রতিরক্ষা মন্ত্রীও বটে। আমি এক্ষুনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে জানতে পারলাম যে এই যে পেনশন বাবদ যেই টাকাটা আপনার দেওয়ার কথা ক্যাডেট কলেজ সমূহের, সেইটার ব্যাপারে যেই টাকাটা চাওয়া হয়েছে সরকারের কাছ থেকে, মাননীয় প্রধানমন্ত্রী সেই টাকাটা এই আজকেই ফাইল সই করে দিয়ে দিয়েছে। এবং সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে মাননীয় সংসদ সদস্য যে প্রশ্নটা করেছেন, সেই প্রশ্নটার সূত্র ধরে যদি কর্তৃপক্ষের কাছে দরখাস্ত করা হয়, আমার মনে হয় যে আজকে যেহেতু তাদের একটা দায় মোচন হয়ে গেছে, তারা হয়তো এটার ব্যাপারে কনসিডার করতে পারে। তা আমি মাননীয় সংসদ সদস্যকে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে অনুরোধ করব যে এই যে গার্জিয়ানরা যেন এইটার ভিত্তিতে একটা দরখাস্ত এই পরিষদকে দেয়। ধন্যবাদ মাননীয় স্পিকার।